প্রিয় বন্ধুরা, আমার একটা গবেষণা বলবো এখন। গবেষণাটা হলো 1947 থেকে আজকে 2024, একজন রাজনীতিকও বাংলাদেশে রাজনীতি করে শান্তি পায়নি কেন? কারোই শেষ পরিণতি সুখের হলো না কেন? আপনারা তো আমাকে খালি অজুর মাসালা, গোসলের মাসালা এসব দিয়ে ব্যস্ত রেখেছেন, কিন্তু এইবার আপনারা ওই মাসালা জিজ্ঞাসা না করলেও আমি রাজনীতির মাসালা কিছু বলবোই। এটা সময়ের দাবি না? কেন 1947 পর থেকে সেই আইয়ুব খান, হায়রে যন্ত্রণা, হায়রে তারে পচা ডিম দিয়া বাঙালিরা অপমান বেইজ্জতি করতে করতে লাস্ট বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছে, ঠিক না? তারপরে ইয়াহিয়া খানের কি অবস্থা, টিক্কা খানের কি হাল, এরপরে আইলো বাঙালি বঙ্গবন্ধু, আহারে ওই বেচারা তো একেবারে আন্ডা বাচ্চা সহ গেল, গেল না? আসলো জিয়া, জিয়াও শেষ সুখী মরণটা তো হলো না। এরপরে আপনাদের এরশাদ, পল্লী বন্ধু এরশাদ, ওই বেচারা খুন না হলেও খুনের চেয়েও বেশি হয়েছে। দিশা বেদিশায় এমন এক যন্ত্রণা তার জীবনে গেছে, ঠিক নয় কি? এরপরে খালেদা জিয়ার তো অবস্থা, কদিন আগে এতিমের মাল খাওয়ার দোষে ওনাকে তাই মিথ্যা অপবাদ দিয়ে ওনারা কি করছে। আর এর পরের জনের কথা তো না কইলেই ভালো, তাই না? সেদিন তো এখন যারা আছে, আমি সেদিন মন্ত্রণালয়ে ঢুকেছিলাম, উপদেষ্টা একজনকে বলেছিলাম, ভাই এখন তোমাদের পালা, আমি তো কারো পরিণতি ভালো দেখি না, কারো পরিণতি ভালো দেখি নাই। তো তোমরা তো প্রশ্ন করবা না, আমি প্রশ্নটা তুললাম, জবাবটা আমি দিয়ে যাচ্ছি। এই মানচিত্রটা 1947-এ মূর্তি পূজারীদের হাত থেকে কেড়ে নিয়ে আল্লাহ তাআলা দিয়েছিলেন তার সেজদার ভূমি হওয়ার জন্য, মুসলিম মানচিত্র হিসেবে দিয়েছিলেন, ঠিক নয় কি? এবং জিন্নাহ, মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাতে নিয়ে বলেছিলেন, this is our constitution. এই যে দেখেন মুখস্থ আছে মানুষের। ওনাকে প্রশ্ন করা হয়েছিল নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে, জিন্নাহ তখন এই কোরআন হাতে নিয়ে বলেছে। আল্লাহু আকবার। আসল দোষটা হয়েছে এখানে, আসল দোষটা হয়েছে এইখানে। কেউ শান্তি পায়নি, সুন্দর পরিণতি নিয়ে কেউ যেতে পারেনি। আমি উপদেষ্টাদেরকে যার কাছে গিয়েছেন বলে আসছি যে তুমি সবাইকে জানাই দিও যে এই দেশে রাজনীতি যদি করো, তিনটা জিনিস লাগবে। ইসলামিক এক নাম্বার, ইসলামিক কোরআনিক হতে হবে। যদি তুমি একটা সুন্দর পরিণাম নিয়ে মরতে চাও, সফল রাষ্ট্রনায়ক হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে যুগ যুগান্তরে এই 18 কোটি 20 কোটি, বা অনেকে বলে আসলে আমাদের জনসংখ্যা 30 থেকে 40 কোটি, কিন্তু স্বীকার করে না। আমার মনে ওইটাই সত্য। যাই হোক, নাহলে এত মানুষ আসে কোত্থেকে? যেখানে যায় লোকে লোকারণ্য, মসজিদে যায় মসজিদ ভরা, সাপের খেলা দেখায় ওখানে তো দেখাই যায় না, জুতার উপরে খাড়াইও দেখায় না, লোকে লোকারণ্য। ও চানাচুর বিক্রি করে, লোকের কোনো অভাব নাই। মাহফিলে যান দেখেন আলহামদুলিল্লাহ, যেখানে যান সেখানে অনেক লোক না। সৌদি আরবে যদি এই পরিমাণ লোক সরকার দেখে, পুলিশ টুলিশ দিয়া অ্যারেস্ট মেরেস্ট করে কেয়ামত করে ফেলবে, এত লোক কেন? আপনারা তো এই দেশে টের পান না। আল্লাহু আকবার। তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশ শাসন করে গিয়েছিলেন, ত্যাগী ত্যাগী শাহজালাল। আজও আমরা দোয়া করি, মুসলিম শাহজালাল, ত্যাগী শাহজালাল দিয়ে গেছেন, কোনো কিছুই হরণ করে যাননি, ঠিক নয় কি? খান জাহান আলী এই দেশ শাসন করে গেছেন, খুলনা অঞ্চলের বিশাল অঞ্চল জুড়ে। আজও খান জাহান আলী নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি নাকি বলি না? বলি। সুবহানাল্লাহ। শাহপরান, তারপরে শাহ মখদুম, এগুলি এরা সব তো সেই যুগের শাসক। তারা ছিল ত্যাগী, আমরা হয়েছি ভোগী। বিগত রেজিমে কাউকে জিজ্ঞাসা করলে, ভাই আপনি কি করেন? বলতে ভাই আমি তো আওয়ামী লীগ করি। কত বড় চোর, চোরের ঘরের চোর, মানে কি তার আর কিছু লাগবে না, বুঝেন না? হ্যাঁ, ছাত্রলীগ। যাক বাবা, তোমরা ছাত্রলীগের হয়তো শুনতেছো, ভাই তোমাদেরকে এখন তোমরা তওবা করো, ইস্তেগফার করো, ভালো হয়ে যাও ইনশাআল্লাহ। কারণ সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই, ঠিক না? ফ্যাসিবাদী বা আওয়ামী লীগ যারা জুলুম করেছে, তোমাদের জন্য অনেক বড় বড় কপাল যে সূর্যটা এখনো পূব দিক থেকে উঠতেছে, তার মানে তওবার দরজা খোলা। আল্লাহু আকবার। ভালো হয়ে যাও। ভালো হলে আগামী 1, 2, 3 বছরের মধ্যে দেখবা আস্তে আস্তে জামাত ইসলামী, ছাত্র শিবির, বিএনপি, এই দেশে যারা এখন যারা কর্ণধার, আগে মজলুম ছিল, তোমরা মিশে যেতে পারবা, মিশে যেতে পারবা। ওরা অনেকে বলে যে আমরা আবার আসতেছি, আমি বলি 53 বছর অন্তত গুনতে হবে।
হ্যাঁ, ঘুমের ঘরে জেলখানায় ওই আয়াতটি পড়তাম, সূরা আলে ইমরান। আমি তখনই বুঝতাম যে আল্লাহ তুমি তো তাইলে ওদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো যে সে আয়াতটা দেখাই আপনাদেরকে, সে আয়াতটাই পড়তাম বারবার। তা আমি ওই জেলখানা যারা আমার সঙ্গী ছিলেন বলতাম যে এদের যাওয়ার টাইম হয়েছে। তো আমরা যেরকম 53 বছর ভুগেছি, তাদেরও 53 বছর ভোগার সেই দিন আসতেছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতিলকাল আইয়ামু নুদাওয়িলুহা বাইনান নাস। দুঃখ আর সুখের ওই দিনগুলি, জয় আর পরাজয়ের ওই দিনগুলি আমি সবসময় এক গোষ্ঠীর উপরে এক গোষ্ঠীর কাছে রাখি না, কখনো বালতিটা এদেরকে দেই, কখনো এদেরকে দেই। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের আয়াতটা। তো আল্লাহ তাআলা ওদের হাতে ছিল জয়ের বালতি আর আমরা পরাস্ত ছিলাম, ঠিক নয় কি? এখন এটা কার হাতে? তো ওরা যে বলছে আবার ফেরত আসবো অন্তত 53 বছর পরে, কারণ আমরা 53 বছর ভুগেছি, ঠিক নয় কি? হ্যাঁ, অতএব তোমরা এত তাড়াতাড়ি ফেরত আসবা এটা অসম্ভব, অসম্ভবের উপর অসম্ভব, এটা সুন্নাতুল্লাহর খেলাফ। আর বিশেষ করে এই বাংলার জমিন আল্লাহর প্রিয় জমিন, মুসলিম মানচিত্র। এটা জিন্নাহ সাহেব কোরআনকে ইনস্টিটিউশন ঘোষণা করেছেন, আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমাদের নাহিদ, আমাদের ভাই নাহিদ বলেছেন ইসলাম এই দেশে ইসলাম অনুসারে চলবে এই দেশ ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের ইনশাআল্লাহ ওনার, আমি জানি ওনার সম্পর্কে, উনি আপনাদের এই কাজটা ইনশাআল্লাহ করার জন্য উনি আন্তরিক আছেন, আন্তরিক আছেন। কিছু গবেষণা ওনার, যে গবেষণাগুলি আমরা কোরআন হাদিস থেকে সারা জীবন স্টাডি করে করে করেছি, সেই ধরনের একটা গবেষণার কথা ইউনূস সাহেবের মুখে আমি শুনি। উনি বলেন যে কর্পোরেট মাফিয়াদের হাত থেকে বিশ্বকে উদ্ধার করা না গেলে পৃথিবী আর 30 বছর টিকবে। তো এই কথাগুলি তো সাধারণত আমরা বলি কোরআন হাদিস থেকে, তাই না? 50-60 বছর বা এর ভিতরে মুসলিম উম্মাহ বিশ্ব শাসন করে পরে পৃথিবীটা ছেড়ে তারা চলে যাবে। তো সেই ধরনের একটা কথা যার মুখ দিয়ে আসে, সেই লোকটা তো নিশ্চয়ই মনোজগতে ভালো মানুষ। দোয়া করেন আল্লাহ তাআলা ডক্টর ইউনূস সাহেবকে ইসলামের জন্য কবুল করেন, আমরা দোয়া করি। প্রিয় বন্ধুরা, তো বলেছি এই বাংলাদেশে কেন রাজনীতিকরা কেউ সুখের মরণটা, শেষ হাসিটা হেসে মরতে পারল না? মূল কারণ হলো যে ওয়াদা দিয়ে এই মানচিত্র নেওয়া হয়েছিল, আল্লাহর সাথে সেই ওয়াদা খেলাপি করা হয়েছে।
এবারও যদি সে ওয়াদা খেলাপি হয়, একই পরিণাম আসবে, একই পরিণাম আসবে। এই জন্য আমার বক্তব্য আমি শেষ করে অনেক প্রশ্ন আছে আমি দিচ্ছি, আপনারা তিনটা কথা খেয়াল রাখবেন। যারা রাজনীতি করেন, তিনটা জিনিস হলে আপনাদের সরকারও ফল করবে না, শেষ হাসি হাসবে, আগের মতো পরিণতি আসবে না। এক নম্বর, তাদেরকে প্র্যাকটিসিং ট্রু সত্য মুসলিম হইতে হবে। সরকার নেতৃবৃন্দকে, যারা রাজনীতি করেন, আল্লাহতে নিবেদিত প্রাণ অন্তর আত্মা আল্লাহর জন্য, এইরকম মুসলিম হইতে হবে। যে মনে মনে ভাববে আল্লাহর কোরআন আমি কবে পাবো এই দেশের কনস্টিটিউশন হিসাবে, ঠিক নয় কি? এক নম্বর, যদি শাহজালালদের মতো পরিণতি চান, খান জাহান আলীদের মতো পরিণতি চান, শাহ মাখদুমদের মতো পরিণতি চান, তাহলে এক নম্বরে কি হতে হবে? খাঁটি মুসলিম। সরকারকে বলছে, সরকারকে খাঁটি মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? আপনি জামাতে ইসলাম করতে পারেন, নাও করতে পারেন, বাট জামাতের যে কর্মসূচি, কোরআন মানব, কোরআনিক আইন, ইসলামিক শাসন, আপনি সেটার সাথে একমত হলে হলেই তো হলো, নাকি বলেন? আর আপনি কোরআন মানলে তো জামাতকে মানা হলো, কোরআন মানলে খেলাফতকে মানা হলো, কোরআন মানলে হেফাজতকেও মানা হলো, একই তো জিনিস। প্রিয় বন্ধুরা, জমজমের পানি প্লাস্টিকের পাত্রে খান আর কাঁচের পাত্রে খান, মাটির পাত্রে খান, কাঠের পাত্রে খান, একই তো জমজম, নাকি? নাকি কাঠের পাত্রে খাইলে ওইটা আরেক জমজম? জিনিস একটা জিনিস কি? কাজী ইব্রাহিমের কোরআন, শিবিরের কোরআন, জামাতের কোরআন, খেলাফতের, চরমোনাইয়ের কোরআন কি কয়েকটা না একটা? সে একটাই। নামে কি যায় আসে? নামে কি যায় আসে? জিনিস যদি এক হয়, ঠিক নয় কি? 22 ক্যারেটের স্বর্ণ যদি হয় তো স্বর্ণের কৌটা কি হয় হোক, নাকি? সেইটাই। এক নম্বর, সরকার যদি আগের সরকারদের ভয়াবহ দুঃখজনক পরিণতি থেকে বাঁচতে চায়, এদেশের পুলিশরাও যদি বাঁচতে চায়, এই দেশের সর্বস্তরের নেতৃবৃন্দ যদি একটা ভালো পরিণাম চায়, তাদেরকে আসতে হবে কোরআনে, ইসলামিক হইতে হবে। কি হইতে হবে? ইসলামিক হইতে হবে। দুই নম্বর, তাদেরকে বাংলাদেশি হতে হবে। এই মানচিত্রের ভালোবাসা ভিতরে রাখতে হবে। থাকবে বাংলাদেশে, ভালোবাসবে ভারতকে, এটা হবে না। বাংলাদেশি হতে হবে। থাকবে বাংলাদেশে, প্রেম প্রীতি সবই আমেরিকার লগে।
তাহলে আমি কি কি বলছি? এই সরকার, এই যুগের নেতৃবৃন্দ ত্যাগী হইতে হবে, মুসলিম হইতে হবে এক নম্বর, দুই নম্বর বাংলাদেশকে ভালোবাসতে হবে, এই মানচিত্রকে ভালোবাসতে হবে, মীরজাফর হওয়া যাবে না, গাদ্দার বিশ্বাসঘাতক হওয়া যাবে না। তিন নাম্বার বাংলা ভাষী হইতে হবে। কথা বলতে গিয়ে অর্ধেক ইংরেজি, তাহলে আমরা উর্দুওয়ালারে মাইরা খেদাইছি কেন? ঠিক নাকি? আমার কৃষক ভাই বোনেরা, গ্রাম বাংলার অজপাড়া গ্রামের মানুষেরা একটু কঠিন বাংলায় যেখানে বুঝে না, তুমি এত ইংরেজি বলো তো ওরা বুঝবে? এই জন্য যারা নেতৃবৃন্দ খাঁটি বাংলায় কথা বলবে। বাংলা ভাষার উপরে আল্লাহর একটা রহমত নাজিল হয়েছে। বাংলা ভাষীরা হিন্দি ভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে হাজার হাজার বছর, বাংলা ভাষীরা উর্দু ভাষীদের দ্বারা নির্যাতিত হয়েছে 24 বছর, হয়েছে না? তো এই ভাষার কারণে এই বাংলা ভাষীদের উপরে আল্লাহর একটা রহমত আসছে, আলহামদুলিল্লাহ। মনে থাকবে? মুসলিম হইতে হবে, ইসলামিক হইতে হবে, দুই বাংলাদেশে হইতে হবে, তিন বাংলা ভাষী, মানে বাংলা ভাষাকে প্রাধান্য দিয়ে আপনি কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আপনাদের প্রশ্নগুলো নিচ্ছি, কিছু প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি।